যুক্তরাষ্ট্রের পর ব্রিটেনেও ভারতীয় বিষাক্ত মশলার বিরুদ্ধে কড়াকড়ি। বিপজ্জনক মাত্রার কীটনাশক রয়েছে ভারতে তৈরি হওয়া মশলায়। এই অভিযোগে গত কয়েকদিনে ভারতীয় মশলা নিষিদ্ধ করেছে সিঙ্গাপুর, হংকংয়ের মতো দেশগুলো। ভারতীয় মশলা নিয়ে বাড়তি সতর্কতার পথে হেঁটেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এহেন পরিস্থিতিতে ভারতীয় মশলা নিয়ে নতুন কড়াকড়ি চালু করল ব্রিটেন। ব্রিটেনের ফুড স্ট্যান্ডার্ডসের তরফে জানানো হয়, বাজারে যে সমস্ত ভারতীয় মশলা বিক্রি হচ্ছে সেগুলোর দিকে কড়া নজর রাখা হচ্ছে, কারণ ভারতীয় মশলাতে মাত্রাতিরিক্ত ইথিলিন অক্সাইড ব্যবহারের অভিযোগ উঠেছে। কিন্তু ব্রিটেনে ইথিলিন অক্সাইডের ব্যবহার নিষিদ্ধ। যদি কোনো খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা দেখা যায়, তাহলে ওই খাদ্য প্রস্তুতকারী সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দেশের মানুষকে রক্ষা করতেই এই সিদ্ধান্ত। যদিও ঠিক কী ব্যবস্থা নেওয়া হতে পারে সেই নিয়ে বিস্তারিত জানায়নি ব্রিটিশ সংস্থা। উল্লেখ্য, ভারতীয় মশলা নিয়ে মাসখানেক ধরেই চলছে বিতর্ক। ভারতের মশলা প্রস্তুতকারক সংস্থা এভারেস্টের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ আনে সিঙ্গাপুর সরকার। সংস্থার জনপ্রিয় ফিশ কারি মশলায় বিপজ্জনক মাত্রায় কীটনাশক মেশানো হচ্ছে বলে দাবি করা হয়। খাদ্য তালিকা থেকে মশলা বাতিলও করে সিঙ্গাপুর সরকার। বিষ মশলা আমদানি বন্ধ করে তারা। এই অভিযোগ পাওয়ার পরে আমেরিকা, নিউজিল্যান্ডের মতো দেশগুলো ভারতীয় মশলায় আলাদা করে নজরদারি শুরু করে। বিশ্বজুড়ে অভিযোগ পাওয়ার পরে নড়ে চড়ে বসে ভারতও। মশলায় বিষ ব্যবহার করা হচ্ছে কিনা তা যাচাই করতে এবার আরও নিখুঁত এক পদ্ধতি ব্যবহার করা হবে বলে সিদ্ধান্ত নেয় Food Safety and Standards Authority of India. Bharat থেকে অন্য দেশে পাঠানো মশলা, বাহির থেকে আনা মশলা এবং দেশে ব্যবহারের জন্য যে মশলা তৈরি হয় সবই যাচাই করে দেখা হবে। বাদ যাবে না প্যাকেটজাত মশলাও। ইতিমধ্যেই 1500 নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। News desk, Channel 16।